যাদবপুরে শিক্ষামন্ত্রীর গাড়িতে হামলার ঘটনা ঘটে, আর সেই ঘটনায় গ্রেফতার, দিল্লি থেকে গ্রেফতার অন্যতম অভিযুক্ত। গ্রেফতার যাদবপুরের প্রাক্তনী hindol majumdar। হিন্দোলের বিরুদ্ধে আগে lookout notice কলকাতা পুলিশের। বিশ্ববিদ্যালয় চত্বরে আগুনের ঘটনাতেও অভিযুক্ত hindol majumdar। গতকাল স্পেন থেকে ফিরতেই দিল্লি বিমানবন্দরে পাকড়াও। গতকালই খবর পেয়ে দিল্লিতে কলকাতা পুলিশের টিম ট্রানজিট রিমান্ডের জন্য আজ আদালতে পেশ।
lookout নোটিশটা না পাঠালেই ভালো হতো, কেন সেগুলো হার্ড এন্ড ক্রিমিনালদের জন্য পাঠানো হয়। ও ছুটিতে আসছে, দিল্লিতেও দিদি থাকে, দিল্লিতে নেমে দিদির সঙ্গে দেখা করে কয়েকদিন থেকে আবার এখানে আসবে, সেইভাবেই টিকিটপত্র করা ছিল। আমরা প্রথমে জানতে পারি ওর থেকেই, ওই আমাদের জানালো যে এরকম আমাকে ডিপোটি লাউঞ্জে বসিয়ে রেখেছে, এরকম lookout notice. আমি তো একটু অবাকই হলাম। তারপরে আমি ডিসি এসএসডি কলিতা ম্যাডাম আছেন, ওনাকে ফোন করি। তারপরে উনি বললেন যে এই একটা কেসে এরকম lookout notice দেওয়া হয়েছে, ডিটেন করা হয়েছে, অ্যারেস্টও করা হবে, পরিষ্কার বলে দিয়েছে আমাকে। এর আগেও যখন ডিএসএফ সংগঠন করতো তো তখনও তো অনেক রকম ওকে ডেকে পাঠিয়েছে, কথা বলেছে, পুলিশের সঙ্গে কোনোদিন নন কোঅপারেশন তো করেনি। মেবি মাননীয় শিক্ষামন্ত্রীর কেস বলে হয়তো একটু বেশি ইয়ে করা হয়েছে।